এই যে বুড়া আঙ্গুল, এটা যদিও হাতের আঙ্গুল, কিন্তু এটা কখনো কখনো বড় মারাত্মক। কথা কয় না। যার কারণে বুড়া আঙ্গুল দেখাইলে প্রতিপক্ষ বলে, ওর সাথে কোনো আপোষ নাই। কেন, কি হয়েছে, এত রাগ কেন? কয়, আমারে বুড়া আঙ্গুল দেখাইছে। তাহলে বোঝা গেল বুড়া আঙ্গুল এটা শুধু আঙ্গুল না, এটা মারাত্মক কিছুর সিগন্যাল। হ্যাঁ, এটা অন্যান্য দেশে আবার ভিন্ন অর্থে ব্যবহার হয়, যেমন সৌদি আরবে আঙ্গুল দেখো মিয়া মিয়া, মানে 100 100। হ্যাঁ, তো দেখেন ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি আঙ্গুল দেখেছে, এখন এদেরও তো মেজাজ গরম। মৌলভী সাহেব, এটা কি? কয়, এতক্ষণ যা কিছু বলছো সবগুলোর জবাব দিছি। মোল্লারা বলে বেক্কল, কথা কয় না। আঙ্গুল দেখায় আর জবাব দেয়, আল্লাহু আকবার। এই, বেক্কল হবে না, সরল হতে পারে, মৌলভী বেক্কল হয় না। সরল এক জিনিস আর বেক্কল আর এক জিনিস। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি বললেন, বুঝো নাই কিছু? কয়, না, বুঝি নাই। কই, তাকায়া দেখো, এই যে হাতের মধ্যে আঙ্গুল কয়টা? যারা বলেন না, হেরার ছয়টা না চারটা? কয়টা? এই পাঁচটার মধ্যে চারটা দেখেন খুব কাছাকাছি থাকে, খুব মিলেমিশে থাকে। এই বুড়াটা কিন্তু এদের থেকে 1-1.5 ইঞ্চি দূরে থাকে, ঠিক না? একটু দূরে থাকে, কিন্তু দূরে থাকলেও এই বুড়াটা হইল এই চাইরোটার লিডার, নেতা। ইডারে ছাড়া এটা চলতে পারে না। আরে বিশ্বাস হয় না তো বেশি দূর যাওয়া লাগবে না, বেশি দূর যাওয়া লাগবে না। ঘরে একটু আলু ভর্তা বানাইতে যান না, তো আলুটা যে চুলাইবেন, এটারে বাদ দিয়ে একটু চুলান না, হবে না। এবার যদি দেখেন একটু ভাঙ্গা তো লাগবে, ভর্তা তো আর এমনি হবে না, তো ভাঙতে গেলে এটারে ছাড়া একটু ভাঙতে যান না, যাতা দেন তো খোদা না খাস্তা আঙ্গুলও ভাঙতে পারে। এবার ভাঙলেন, এবার একটু লবণ তো চিমটি দিয়ে আনতে হবে, এনে একটু ভর্তা করবেন। দেখেন না বুড়াটারে ছাড়া একটু লবণ নিয়ে আনা যায়, লবণ আসবে না, কাটবে কেসির মতো। তাহলে এখানেও এটার কাম লাগে। ভাত মাখায়া লুকমা ধরলেন, এবার মুখের কাছে আনলেন, এই বুইড়া যদি ঘাড়টা কাত করিয়া একটু ধাক্কা না দেয়, তো আপনার মাখানো ভাতও মুখের ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বুড়াটা দূরে থাকার পরেও যেমন এই চার আঙ্গুলের লিডার, এটা ছাড়া চার আঙ্গুল চলতে পারে না। সমাজে সুদ, ঘুষ, গান বাজনা সহ বেশি বেহায়াপনার ছড়াছড়ির কারণে ওলামায়ে কেরামও নিজেদের ইমান আমলের হেফাজতের জন্য অনেক সময় দূরত্ব বজায় রাখে। তারপরেও ওলামায়ে কেরামই মুসলিম জাতির লিডার, তাদেরকে ছাড়া মুসলিম সমাজ এক মুহূর্তও চলতে পারে না। আমার ভাইয়েরা, তাই আসুন, এই আলেম ওলামা ছাড়া চলা যাবে না। আর আলেম ওলামা তৈরির কেন্দ্র হলো এই মাদ্রাসা। বুঝে না বুঝে কার প্ররোচনায় কোন কোন ব্যক্তি একবার বলে বসছে কওমি মাদ্রাসাগুলো সন্ত্রাস আর জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এত বড়, এত বড় মানে মিথ্যা কথা আর জঘন্য অপবাদ কওমি মাদ্রাসার বিরুদ্ধে আর হতে পারে না। এই মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, এখানে অস্ত্রের প্রশিক্ষণ হয় না। এই মাদ্রাসাগুলোতে রাতের শেষ ভাগে অশ্রুর পরীক্ষা হয়, প্রশিক্ষণ হয়। আমি আবারও বলছি, অস্ত্রের প্রশিক্ষণ হয় না, অশ্রু ঝরায়া আল্লাহর দরবারে কান্নার প্রশিক্ষণ এই মাদ্রাসাতে হয়।
কওমি মাদ্রাসার শত্রুরা হুঁশিয়ার সাবধান।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে যারা রাতের শেষ ভাগে ঘুমায় না, পিঠ বিছানায় লেগে থাকে না, এই পিঠ বিছানায় লেগে থাকে না, তারা উঠে মালিকের দরবারে নামাজে দাঁড়ায়, মালিকের কদমে সেজদায় পড়ে, কান্দে আর বলে, "রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম", আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এই কাফেলা এই কওমি মাদ্রাসা থেকে তৈরি হয়। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।